প্রচণ্ড এই গরমে আর এক আতঙ্কের নাম রান্নাঘর, কিন্তু রান্নাঘরে না আসলে তো আর হবে না, রান্না করেই খেতে হবে সবাই। এজন্য সহজ রেসিপিগুলো নিয়ে আসলাম। আজকে আমার রেসিপি হলো ইলিশ মাছ আলু দিয়ে পাতলা ঝোল রান্না করে দেখাবো। এখানে আমি একটা ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে পানি ঝারিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে মাছগুলোকে। এই গরমে যত সহজ রেসিপি করা যায় এবং রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি যাওয়া যায় অতই ভালো। ইলিশ মাছগুলোকে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য এভাবে আমি রেস্টে রেখে দিব। এখন আমি রান্নায় চলে যাব। এখানে আমি দুইটা আলু এভাবে কেটে নিয়েছি। এখন আমি রান্নায় চলে গেলাম। চুলায় একটি হাঁড়ি নিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। ইলিশ মাছ রান্না করব, সরিষার তেল তো অবশ্যই দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে ইলিশ মাছ রান্না করব, যাতে ইলিশ মাছের স্বাদ বজায় থাকে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে একটু কালো জিরে ফোড়ন দিব। পেঁয়াজটা আরেকটু ভেজে নিব। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। আলু আলুগুলোকে একটু ভেজে নিব ভালো করে। আলুর ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিব, যেহেতু আমি ইলিশ মাছের ভিতরে লবণ দিয়েছিলাম এই জন্য বুঝেই লবণটা দিতে হবে। চল্লিশ এক একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রায় রান্নাঘরের আরেক নাম আতঙ্ক। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যাওয়া যায় অতই ভালো। এই জন্য সহজে রান্নাটা। মাছগুলো আমি এর ভিতরে দিয়ে একটু কষিয়ে ঝোল দিয়ে দিব, যাতে সহজে রান্না করা যায়। মাছগুলোকে আমি হালকা করে একটু কষিয়ে নিব। এই ইলিশ মাছটা এমন একটি মাছ, যেভাবেই আপনারা রান্না করবেন খেতে অনেক মজার হয়। মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি পাতলা ঝোল করব এজন্য পানিটা একটু বুঝেই দিব।
এই পর্যায়ে আমি সেই ইলিশ মাছের ডিমটা দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছের ডিম আগে দিলে কষানোর সময় ভেঙে যেত, এই জন্য পরে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার এই সহজ রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, পাশে থাকবেন। কম মশলায় সহজ একটি রান্না অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আলু দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোল আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সহজ মশলায় সহজ একটি রেসিপি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।